আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রবাসী বাংলাদেশিদের জন্য আগামী ষোলো নভেম্বর থেকে একটি বিশেষ নির্বাচনী অ্যাপ চালু করার ঘোষণা দিয়েছে নির্বাচন কমিশন। এই অ্যাপের মাধ্যমে প্রবাসীরা ভোটার হিসেবে নিবন্ধন করতে পারবেন এবং ব্যালটে হ্যাঁ বা না ভোটের মাধ্যমে তাদের মতামত জানানোর সুযোগ পাবেন। বুধবার উপজেলা নির্বাহী কর্মকর্তাদের এক প্রশিক্ষণ অনুষ্ঠানে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ এই তথ্য জানান। তিনি আশা প্রকাশ করেন, এবারের নির্বাচন দেশের ইতিহাসে একটি দৃষ্টান্ত স্থাপন করবে। একই অনুষ্ঠানে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin ম্যাজিস্ট্রেটদের কোনো চাপের কাছে নথি স্বীকার না করে আইন অনুযায়ী দায়িত্ব পালনের কঠোর নির্দেশ দেন। অন্যান্য নির্বাচন কমিশনাররাও অতীতের ভুলের পুনরাবৃত্তি রোধ করে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার উপর গুরুত্বারোপ করেন। তারা সকল কর্মকর্তাকে নিরপেক্ষভাবে কাজ করার আহ্বান জানান এবং দায়িত্বে অবহেলা করলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দেন।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।